Hi everyone, good morning. এখন বাজে সকাল ছটা পনেরো। আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এখন আমি এসেছি ব্যালকনিতে, এক কাপ উষ্ণ গরম জল নিয়েছি, এটা খাবো, খেয়ে আবার গিয়ে রান্নার কাজে লেগে পড়বো। তো চলো কি রান্না করছি সেগুলো তোমাদের দেখাই।
আজকে বানাবো মুগ ডাল সবজি দিয়ে। আর কালকে রাত্রিবেলায় আমি মুগ ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম যাতে আমার কাজটা সকালে তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে যা সবজি আছে যেমন গাজর, ফুলকপি, বিনস, এগুলোই প্রথমে কেটে নিলাম, এগুলো দিয়েই ডালটা বানাবো। আজকে কাটোয়া থেকে মা আর মাসি আসছে, তাই আমাদের তিনজনের জন্য বানাবো পটল ভাজা আর অচিন্ত আর ডোডোর জন্য আলু ভাজা। আর আজকে মুগ ডালটা বানানোর জন্য যে নতুন কুকওয়্যারটা ইউজ করছি সেটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আগারো ব্র্যান্ডের রিজেন্সি মডেলের ট্রিপ্লাই টোপ। থ্রি পয়েন্ট ফাইভ লিটারের এই টোপের সাথে একটা স্টেনলেস স্টিলের লিডও পাচ্ছি টোয়েন্টি সেন্টিমিটারের। এছাড়াও সাথে রয়েছে ওয়ারেন্টি কার্ড। এই কুকওয়্যারটা গ্যাস ওভেন, ইন্ডাকশান দুটোতেই চলে আর ডিশ ওয়াশারেও ধোয়া যাবে। এছাড়াও আমি দেখিয়ে দেবো চটজলদি কিভাবে হাত দিয়ে ধুয়ে নেওয়া যায়। আমরা যখন স্টেনলেস স্টিলের কোনো কুকওয়্যার ইউজ করি খুব তাড়াতাড়ি সেটা পুড়ে যায়, কিন্তু এই কুকওয়্যারের মাঝখানে রয়েছে অ্যালুমিনিয়াম আর দুদিকে রয়েছে স্টেনলেস স্টিলের কোটিং, যেটা ফুড সেফ। আর অ্যালুমিনিয়াম থাকার কারণে এটা হিটটাকে খুব ইভেনচুয়ালি চারিদিকে স্প্রেড করে দেয়, তাই খাবার পুড়ে যায় না। আর নর্মালি অন্যান্য কুকওয়্যারের মতো এটাতেও সব কিছু রান্না করা যায়। অনেক সময় ইন্ডাকশানে রান্না করতে গিয়ে আমাদের কুকওয়্যারগুলো একটু নড়ে যায়, সরে যায়, কিন্তু এটা হেভি হওয়ার কারণে এটা একটুও নড়ে যায় না ইন্ডাকশান থেকে। আর এই প্রোডাক্টটা আমি অ্যামাজন থেকে কিনেছি, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। মুগ ডালের জন্য প্রথমেই আমি সবজিগুলোকে ঘি দিয়ে ভেজে তুলে রেখেছি। এখন একটু ফোড়ন দিয়ে দেবো, দিয়ে তারপর দিয়ে দেবো ডালটা। আর এই কুকওয়্যারের মধ্যে পাঁচ থেকে ছজনের রান্না আরামসে করা যাবে। এরপর সবজিগুলো ডালের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো ঢাকনা বন্ধ করে। আর ওদিকে যতক্ষণে আমার ডালটা ফুটছে ততক্ষণ এদিকে মাছের ঝালটাও করে নেব। ডালটা আমার ভালোভাবে হয়ে গেছে, ডালটা ঢেলে রেখে এখন মাছের ঝালটাও ঢেলে নিলাম। আর এরপর দেখাবো আমি ওই কুকওয়্যারটা কিভাবে ওয়াশ করলাম। ডালটা যেহেতু আমি আগেই ঢেলে রেখেছিলাম, তাই কুকওয়্যারের মধ্যে যে ডালটা লেগেছিল সেটাকে আগে প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিলাম আর হালকা হাতে স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ঘষছি। যদি কখনো এটা পুড়েও যায় বেশি ঘষাঘষি করার দরকার নেই বা জালের স্ক্রাবার দেওয়ারও দরকার নেই, এটা হালকা স্কচ ব্রাইট দিয়ে ঘষলেই পরিষ্কার হয়ে যায়। ডাল আর মাছের ঝাল হয়ে গেছে, ভাতও আমার একদিকে হচ্ছে এখনও। ততক্ষণে আমি আলু আর পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। প্রথমে যেটা বানাচ্ছি এটা ডোডোর জন্য, মাঝখানে একটা চিজের স্লাইস দিয়েছি আর দু পিস ব্রেড দিয়ে ও ডিম টোস্টটা বানিয়ে নিলাম।
ডোডোর টিফিনটা আমি সবসময় খুব সুন্দর করে সাজিয়ে দিতে পছন্দ করি, যাতে ওর খাবারগুলো দেখে খেতে ইচ্ছা জাগে। আজকে দিয়েছি চিজ দিয়ে ডিম টোস্ট, আর তার সাথে আছে কেচাপ, আর এদিকে আছে চারটে লিচু। ব্রেকফাস্টের কাজও আমার হয়ে গেছে। এখন আমি বানাবো বেসনের হালুয়া। ডোডো খেতে পছন্দ করে, তাই ওকে সন্ধেবেলা দেবো, সকালবেলা যেহেতু টাইম আছে তাই বানিয়ে রাখছি। ড্রাই ফ্রুটস দিয়ে বানাবো, তাই ওগুলো আগেই কেটে নিলাম। আগারো ট্রিপ্লাই টপটা ইন্ডাকশানে বসিয়ে গরম করে প্রথমেই দিয়ে দিলাম তিন চামচ ঘি। ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো একটা পাত্রে, আর ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো তিন চামচ বেসন। বেসনটাকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নাড়াচাড়া করবো এবং যতক্ষণ না ব্রাউন হয় ততক্ষণ ভাজতে থাকবো। আমি চিনির বদলে এতে গুড় ইউজ করবো, তাই গুড়টাকে আগেই জল দিয়ে একটু শিরা বানিয়ে রেখেছিলাম। এবার একটা এলাচকে ভালো করে হাতের সাহায্যে ছিঁড়ে চারিদিকে ছড়িয়ে দিলাম আর দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো। খুব বেশি শক্ত হওয়ার আগে ইন্ডাকশানটা বন্ধ করে দেবো আর একটু মাখা মাখা থাকতে এটা নামিয়ে নেব।
রান্না করতে করতে কখন সাড়ে সাতটা বেজে গেছে বুঝতেই পারিনি। তো এখন বেরোলাম রান্নাঘর থেকে, বেরিয়ে দেখি সাড়ে সাতটা বাজে। একটু এক্সারসাইজ করে নেবো কিছুক্ষণ, তারপর গিয়ে ডোডোকে আর অচিন্তকে ডাকবো। এখন বাজে আটটা পনেরো। ডোডো উঠে রেডি হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, এখন খাচ্ছে, খাওয়া হলেও বেরিয়ে যাবে। আর ঘুম থেকে উঠে দেখেছে আমি গাড়িগুলো সাজিয়ে রেখেছিলাম। অনেক কি হয়েছে,
হ্যাঁ।
অনেক হ্যাপি।
দেখে।
হ্যাঁ, প্রতিদিন স্কুলে যাওয়ার আগেও টিফিনটা ভালো করে একবার খুলে দেখতে হবে কি আছে।
বাবা।
হুম, কি এটা? কি বলো? বীজ ছাড়িয়ে দিয়েছি, খেয়ে নেবে। ওকে দাও, বন্ধ করো।
খাবো এখন।
না এখন খায় না।
ডিম তো দিও না।
হ্যাঁ, ডিম টোস্টই দিয়েছি।
বাবা দেখো।
কি বাবা, তোমার ফেভারিট? ফেভারিট? ওয়াও।
বন্ধ করো।
নিচ্ছি।
হ্যাঁ লিচি,
লিচি বলছি।
থাক থাক। ডোডো স্কুলের জন্য বেরিয়ে গেল আর অচিন্ত গেল ছাড়তে। আর এই বেডটা এখনো অগোছালো হয়ে পড়ে রয়েছে, এটা গুছিয়ে নেব, তারপরে ও এলে একসাথে বসে চা খাবো। এখন বাজে সকাল দশটা কুড়ি। আমার সব কাজ সারা হয়ে গেছে। রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি, করে স্নান করেছি, স্নান করে স্কিন কেয়ারও হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এগুলো এখন যাচ্ছি ব্যালকানিতে মেলে দেবো। এরপর আমি খাবো। আর আজকে আমার জন্য আমি ডিম টোস্ট করিনি, কারণ কালকে রাতে আলুর দম একটু বেঁচে আছে, তো এই আলুর দমটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। তো আলুর দম দিয়ে মুড়ি খাবো, খেয়ে রেডি হবো, তারপর ডোডোকে স্কুল থেকে আনতে যাবো।
ডোডোকে যা স্কুল থেকে নিয়ে বাড়ি ঢুকলাম, আর ওকে যখন আনতে যাচ্ছিলাম ওদের স্কুলের নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে জল দিয়ে ধুয়েছিল, তার উপরে ছিল পাপোশ ফেলা, সেই পাপোশের ওপর আমি পা দিয়ে পড়ে গিয়ে মানে একদম আছাড় খেয়ে পড়েছি, অবস্থা খুব খারাপ। যে হাতে লেগে হাড়ের মধ্যে লেগেছে, মানে এই হাতটা আমার পুরো গিয়ে ওদের কোলাপসিবল গেটে, মানে পুরো শরীরের চাপটা আমার হাতের ওপর পড়ে গেছে। প্রচণ্ড পেন হচ্ছে, ওখানে একটু জল দিয়েছিলাম, এখন একটু আইস প্যাক দিয়ে শেক করবো। ওই ঘরে খেলছিল, আমি দেখি একটা গান করছে। কি গান করছো? এ কি
নানির বাড়ি যাব, নানির বাড়ি যাব।
যাবে তো বাবা? কালকে কালকে তোমার স্কুলে আছে না কালার ড্রেস আছে না? কালার ড্রেস পরে যাবে তো? তারপরে পরশুদিন চলে যাবে। কে নিতে আসবে তোমাকে?
বাবা
কে নিতে আসবে এখানে?
বাবা
বাবা তো নিয়ে আসবে গিয়ে, এখানে কে আসবে তোমাকে নিতে?
কোথায়?
এই সাতগাছি থেকে তোমাকে কে নিয়ে যাবে?
হুম নে
হ্যাঁ, মেয়ে নিয়ে যাবে? আচ্ছা মেয়েকে বলবো।
না বাবা।
চলো, বাবা দিয়ে আসবে?
হুম
আচ্ছা তুমি স্নান করবে, চলো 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 চলো। ওই দেখো বারোটা দশ বাজে, চলো।
কোথায়? এখানটা নিয়ে যাবো।
না ওই গাড়িটা যেটা ক্লিন করবো ওইটা নেবে, ওই যে ইয়েলো ট্যাক্সি নেবে। যাও, কি করেছো ওটা দেখাও, নিয়ে আসো। কি অবস্থা ওর? এই যে এসে ঘষে ঘষে এইসব করেছে। চলো ক্লিন করবে এটা ভালো করে, জাম্প।
এরপর দুপুরবেলা বারোটা নাগাদ মা আর মাসি চলে আসে, আর ওদের পেয়ে দৌড়ত্ব খুশির অন্ত নেই। এখন আমাদের বেডরুমে নিয়ে গিয়ে দেখাচ্ছে ও কোথায় শোয় আর আমরা কোথায় শুই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেড়টা নাগাদ ওকে ঘরে নিয়ে গেছিলাম ঘুম পাড়ানোর জন্য। দেড়টা থেকে তিনটে অবধি অনেক রকম চেষ্টা চলেছে, কিন্তু ও ঘুমায়নি।
সারা দুপুর তো এক মিনিট ঘুমায়নি, আমাদের তিনজনের অবস্থা একদম খারাপ করে দিয়েছে। তাই এখন সাড়ে পাঁচটার সময় এলাম ছাদে ওকে নিয়ে। ওর ছাদে লাফালাফি ঝাপাঝাপি আবার শুরু হয়েছে।
এই ওখানে না, ওখানে না, বসি একটু ওইখান থেকে দেখবে।
দাঁড়িয়ে
এ ভাই, ভাই তোরটা কই রে?
কি? আচ্ছা আচ্ছা দেখছি। হ্যাঁ।
এরপর সন্ধ্যাবেলা আকাশ একদম কালো করে এসেছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল বৃষ্টি এলো বলে, কিন্তু রাত অবধি বৃষ্টি আর হলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।